মিটিং শেষ হলো। আসার পথে উনি আমাকে ইশারা করলেন যে কানের মধ্যে ইয়ারফোন লাগাও। বল, তুমি আমাকে একা হলে ওস্তাদ ডাকতেন। বলো ওস্তাদ কি হয়েছিল? আমাদের ঘরে চলেন, তারপরে পরে কথা বলবো, এখানে বলার দরকার নেই। ঘরে যখন আসলাম ওনার বাসায়, ওনাকে বললাম যে কালকে সফদর সাহেব এরকম একটা মেসেজ দিয়েছিল, আমি আমাকে বিশ্বাস করতে পারেছি আর এডিসিকে বিশ্বাস করতে পেরেছি। আর এডিসি যদি কোনো গোলমাল করে, এই জন্য আমার হাতে একটা চাইনিজ রাইফেল নিলাম, গুলি করে তাকেও মেরে ফেলবো। তা আমি আর আপনি থাকবো এখানে। আর আমি তো কারো থেকে কখনো হুকুম নিয়ে গুলি করি না, প্রয়োজনেই সাথে সাথে গুলি করি। প্রেসিডেন্ট জিয়ার সাথে 19টা কু আমি সামাল দিয়েছি, সম্মুখ ভাগে ছিলাম, পিছনে না, হাতে অস্ত্র ছিল না, অস্ত্র ছাড়াই 19টা কু সামাল দিয়েছি। জিয়া সাহেব খুব ধৈর্যশীল একজন ব্যক্তি ছিল। তিনি প্রত্যেকটা জিনিস খুব চিন্তা ভাবনা করে ধীরে সুস্থ করতেন। তবে শেষের দিকে এসে কিছু লোকের কথায় তিনি বিশ্বাস করতেন, যার কারণে তার বিদেশিদের ষড়যন্ত্রে তাকে হত্যা করা হলো। এটার সাথে শেখ হাসিনা সরাসরি জড়িত, এরশাদ জড়িত।
আপনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দীর্ঘদিনের সহকর্মী ছিলেন, তার সম্পর্কে মধুর এবং বেদনার কোনো স্মৃতি যদি আমাদেরকে জানাতেন।
তিনি খুবই অমায়িক, ব্যক্তিগতভাবে খুবই সৎ, কর্মঠ লোক ছিলেন, দেশপ্রেমিক লোক ছিলেন। একদিন আমার খেয়াল পড়ে রাত্রে 10টার দিকে তৎকালীন ডিজিএনএসআই সফদর সাহেব, খুবই দক্ষ পুলিশ অফিসার, তিনি আমাকে টেলিফোন করলেন যে কালকে আপনাদের গার্ডদের মধ্য থেকে কেউ প্রেসিডেন্ট জিয়াকে গুলি করে মেরে ফেলবে। আমাদের প্রোগ্রাম ছিল ফরিদপুর বৃহত্তর এলাকাতে। ওনাকে বললাম যে আপনি এই কথাটা কাকেও বলেছেন? আর বলে যে না, বলিনি। তা আমি যে আপনি একটা ট্যাব রেকর্ডার বাইর করেন, ট্যাব রেকর্ডার বাইর করে আপনি আপনার কথাগুলি বলেন এবং আমার উত্তরটা রেকর্ড করেন। উনি ট্যাব রেকর্ডার বের করে আমাকে আবার টেলিফোন করলেন যে আমি ট্যাব রেকর্ডার বের করেছি এবং আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই যে ওই কথাটা যেটা বললাম সেটা উনি রিপিট করলেন। আমি বললাম আপনি এখন আমার কথাটা রেকর্ড করেন, আপনি যা বলেছেন এটা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখেন, আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে। কালকে যদি কোনো দুর্ঘটনা হয় এটার ব্যক্তিগত দায়িত্ব আমি নেব। পার্সোনাল সেক্রেটারি হিসাবে তার নিরাপত্তার দায়িত্ব সম্পূর্ণ আমার উপর।
আমার মৃত্যু হবে, তারপরে তার মৃত্যু হবে, এর আগে হবে না। সুতরাং এই নিয়ে আপনি আর কাকেও বলবেন না। পরের দিন যথারীতি সকালবেলা আমরা পুরানো এয়ারপোর্টে গেলাম। যে সমস্ত গার্ড প্রায় 4-5 জন আমাদের সাথে যাওয়ার কথা, তারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে রইল। এডিসি আসলো, মাসুদ, ক্যাপ্টেন মাসুদ। ক্যাপ্টেন মাসুদকে বললাম তুমি একটু দাঁড়াও, পরে তুমি উঠবে। প্রেসিডেন্ট জিয়া সাহেব উঠে গেলেন। আমি গার্ডদেরকে বললাম আজকে আমরা ফরিদপুরে যাব, এক জায়গা থেকে এক জায়গায় রাজনীতিবিদদেরকে নিতে হবে, সুতরাং হেলিকপ্টারে জায়গা থাকবে না, তোমাদের আজকে ছুটি। মাসুদকে বললাম এডিসিকে, তুমি একটা রাইফেল নাও, আমাকে একটা রাইফেল দাও, চাইনিজ রাইফেল। দুজনে দুইটা রাইফেল নিলাম এবং আরেকজন সিপাহের কাছে ওয়্যারলেস সেট ছিল, আমি বললাম তুমি পিঠের উপরে ওয়্যারলেস সেটটা নাও। তো প্রেসিডেন্ট জিয়া সব জিনিসগুলি লক্ষ্য করছিল, হঠাৎ উনি এই ধরনের কাজ কেন করছে। তিনি কিন্তু আমাকে গুণাক্ষরেও একটা শব্দ জিজ্ঞাসা করলেন না। আমার উপর যে এত আস্থা ছিল, একটা কথাও জিজ্ঞাসা করলেন না। আমিও যথারীতি ড্রামা শুরু করলাম। প্রথম মিটিংয়ে যখন শেষ হলো, 4-5 জন পলিটিশিয়ানকে উঠাইয়ে হেলিকপ্টারে নিয়ে উঠলাম। বললাম যে আপনাদেরকে নেক্সট মিটিংয়ে নিয়ে যাব। ওরা তো খুবই খুশি, প্রেসিডেন্ট জিয়ের সাথে হেলিকপ্টারে করে ভ্রমণ করব, এর থেকে বেশি আনন্দ আর কি। দ্বিতীয় মিটিংয়ে গেলাম, ওদেরকে বললাম যে আপনারা এখন ঘরে চলে যান। দ্বিতীয় মিটিং থেকে আবার লোক উঠাইলাম, তৃতীয় মিটিংয়ে নিয়ে গেলাম, তৃতীয় মিটিংয়ের থেকে চতুর্থ মিটিংয়ে নিয়ে গেলাম। এইভাবে এইভাবে আমাদের মিটিং শেষ হলো। আসার পথে উনি আমাকে ইশারা করলেন যে কানের মধ্যে ইয়ারফোন লাগাও। বল, তুমি আমাকে একা হলে ওস্তাদ ডাকতেন। বলো ওস্তাদ কি হয়েছিল? আমি বলছি ঘরে চলেন, তারপরে পরে কথা বলবো, এখানে বলার দরকার নেই। ঘরে যখন আসলাম ওনার বাসায়, ওনাকে বললাম যে কালকে সফদর সাহেব এরকম একটা মেসেজ দিয়েছিল, আমি আমাকে বিশ্বাস করতে পারেছি আর এডিসিকে বিশ্বাস করতে পেরেছি। আর এডিসি যদি কোনো গোলমাল করে, এই জন্য আমার হাতে একটা চাইনিজ রাইফেল নিলাম, গুলি করে তাকেও মেরে ফেলবো। তা আমি আর আপনি থাকবো এখানে। আর আমি তো কারো থেকে কখনো হুকুম নিয়ে গুলি করি না, প্রয়োজনেই সাথে সাথে গুলি করি। প্রেসিডেন্ট জিয়ার সাথে 19টা কু আমি সামাল দিয়েছি, সম্মুখ ভাগে ছিলাম, পিছনে না, হাতে অস্ত্র ছিল না, অস্ত্র ছাড়াই 19টা কু সামাল দিয়েছি। এটার মূল শক্তি ছিল আমার ইমান এবং সেনাবাহিনীর সদস্যদের উপর আমার আস্থা।
আমি জানি তারা আমার উপর আক্রমণ করবে না, তারা কখনো আক্রমণ করে নাই। অনেক অফিসারের উপর আক্রমণ করেছে 7ই নভেম্বরের পরে, 7ই নভেম্বরে, কিন্তু আমার উপরে কখনো কোনো আক্রমণ করেনি। আমিও তাদের সাথে মিলে মিছিল করেছি। চলো মিছিল করতে চাও করো। 7ই নভেম্বরের পরে আমি সৈয়দপুর থেকে রংপুর পর্যন্ত মিছিল করে আসছি 24 বেঙ্গল রেজিমেন্টকে নিয়ে। তোমরা যদি এটাতে আনন্দ পাও চলো, কি আছে, অসুবিধা নেই। তাদের সাথে মিলে গেলাম, সমস্যা থাকলো না। জিয়া সাহেব খুব ধৈর্যশীল একজন ব্যক্তি ছিল। তিনি প্রত্যেকটা জিনিস খুব চিন্তা ভাবনা করে ধীর সুস্থ করতেন। তবে শেষের দিকে এসে কিছু লোকের কথায় তিনি বিশ্বাস করতেন, যার কারণে তার বিদেশিদের ষড়যন্ত্রে তাকে হত্যা করা হলো। এটার সাথে শেখ হাসিনা সরাসরি জড়িত, এরশাদ জড়িত।
বেগম খালেদা জিয়ার সঙ্গেও আপনি দীর্ঘ সময় কাজ করেছেন, তার সঙ্গে এমন কোনো স্মৃতি আছে কি যা আজও আপনার মনে পড়ে?
অনেকগুলি স্মৃতি আছে। তিনি যেহেতু আমার বয়সে ছোট, ছোট বোনের মতো, তাকে আমি সম্মান করি। আমাদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক এখনও বিদ্যমান, সুতরাং এইগুলি নিয়ে কোনো কথা বলতে চাই না।
আপনি এক সাক্ষাৎকারে বলেছেন যে একবার প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান চট্টগ্রামে গিয়েছিলেন সেনাবাহিনীর অনুষ্ঠানে, সেখানে মোস্তাক আহমেদ উপস্থিত ছিলেন। এ সময় শেখ মুজিবকে চুমু দিয়েছিল মোস্তাক। এই ঘটনাটি যদি ঘুরে বলেন।
এটা কুমিল্লাতেই ছিল, কুমিল্লাতে ছিল।
জি।
আমি ব্রিগেড মেজর। জিয়াউর রহমান সাহেব তখন কুমিল্লার থেকে বদলি হয়ে deputy chief of army staff হিসাবে ঢাকায় চলে আসলেন। ওখানে ব্রিগেড কমান্ডারের দায়িত্বে ছিল কর্নেল তাহের। তাহের প্যারেড গ্রাউন্ডে ছিল। শেখ মুজিবকে আমি রিসিভ করলাম ব্রিগেড হেডকোয়ার্টারে জিয়াউর রহমান সহ। ছবিটা আমার কাছে এখনো আছে। বাংলাদেশের সর্বপ্রথম শহীদ মিনার বানায় আমি নিজ উদ্যোগে কুমিল্লাতে, যেটা তারা ভেঙে ফেলেছে। এটা ভাঙাটা উচিত হয় নাই, এটা তাদের উচিত ছিল সর্বপ্রথম শহীদ মিনার হিসাবে এটা রেখে দেওয়া, অন্য জায়গায় আর একটা বানানো, কিন্তু সেটা তারা ভেঙে দিয়েছে। এটা ঠিক না। যেভাবে আমরা জিন্না অ্যাভিনিউকে মুজিব অ্যাভিনিউ করে নিয়েছি, এগুলি করা ঠিক না। অতীতের স্মৃতিগুলি ধরে রাখলে মানুষে বুঝবে এখানে কি ছিল, কখন পাকিস্তান ছিল, কখন ব্রিটিশ ছিল, কখন বাংলাদেশ হয়েছে। এই স্মৃতিগুলি অবশ্যই রাখতে হবে। তখন শেখ মুজিবকে আমরা দুজনেই রিসিভ করি এবং শেখ মুজিবুর রহমান আমাদের শহীদ মিনার যেটা আমি বানিয়েছিলাম নিজ উদ্যোগে, এবং এখানে একটা পয়সাও খরচ হয় নাই। বিভিন্ন জায়গার থেকে ইটগুলি সংগ্রহ করি, সিমেন্ট সংগ্রহ করি MES থেকে, MES থেকে রং সংগ্রহ করি এইভাবেই এই শহীদ মিনারটা বানিয়েছিলাম ব্রিগেড হেডকোয়ার্টারের সামনে। তখন এটা ছিল 44 ব্রিগেড। প্যারেড গ্রাউন্ডে যখন গেলাম, যথারীতি প্যারেড হলো, আমি পিছনে বসা ছিলাম। প্যারেড শেষ হওয়ার পরে শেখ মুজিবুর রহমান হেলিকপ্টার ওঠার জন্য এগিয়ে যাচ্ছিলেন। তখন দেখলাম যে বাটিখাটো একটা লোক কিস্তি টুপি পরা আইসে শেখ মুজিবকে চুমু খাচ্ছেন। তখন কিন্তু ওই দিনেই আমার সন্দেহ হলো, এই লোকটা একদিন শেখ মুজিবের জন্য কাল হয়ে দাঁড়াবে, কারণ অতিভক্তি চোরের লক্ষণ। পুরানো জমানায় যে লোকেরা কথাগুলি বলেছে এগুলি হাদিসের কথার মতোই। তো শেষ পর্যন্ত এই ষড়যন্ত্রের সাথে মোশতাকও ছিল।
স্যার, আপনি বলেছেন আর নির্বাচন করবেন না, কিন্তু আপনাকে অনেকেই নির্বাচিত প্রতিনিধি হিসেবে দেখতে চায়। চেঞ্জ টিভির এক জরিপে অনেক মানুষ আপনাকে সরকারের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়।
আল্লাহ রবুল আলমিন সিদ্ধান্ত নেবেন না আমি কি রাষ্ট্রপতি হব না কি হব, এটা আমার উপর নির্ভর করে না। বাংলাদেশের জনগণ যেটা চায় আল্লাহ সেটাই কবুল করবেন। আমি নির্বাচন সম্বন্ধে এই জন্যই বলেছি, আমি আমার হৃদয়কে জিজ্ঞাসা করেছি, হৃদয়ে বসবাস করে আল্লাহ রবুল আলমিন। আমি আমার হৃদয়কে জিজ্ঞাসা করেছি, আমি এখন নির্বাচন করব না নির্বাচন থেকে বিরত থাকবো? আমার হৃদয় আমাকে জবাব দিয়েছে, নির্বাচন থেকে বিরত থাকো।
১ জানুয়ারি ২০২৫ YouTube জার্নালিজমের অগ্রদূত Changetv.press ৬ বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই 6 বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট, যে চেঞ্জ, এই গণঅভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে। সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়।
মিল আছে।
আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।